আজকের এই ঐতিহাসিক রায়ের মাধ্যমে বিচার বিভাগ আবারও প্রমাণ করতে পেরেছে তারা আজকে স্বাধীন, তারা আইন। এজন্য আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই। আজকে গত 18টি বছর ধরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে 18টি বছর আমার বিএনপি এবং অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের এবং বিরোধী দলের সমস্ত নেতা কর্মীরা এবং পেশাজীবী সংগঠন, বিশেষ করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং অন্য অন্য ডক্টর অ্যাসোসিয়েশন, ইঞ্জিনিয়ার্স, শ্রমিক, মজদুর, কৃষিবিদ এবং আমার সম্মানিত কাউন্সিলর, যারা আমার সাথে সেদিন 21 সালে নির্বাচন করতে গিয়ে লাঞ্ছনা, গঞ্জনা এবং মামলার শিকার হয়েছেন এবং আমার গত 18টি বছর যারা নেতা কর্মীরা জেল কেটেছেন, মামলা খেয়েছেন এবং অনেকে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, অনেকে নির্যাতন সহ্য করতে না পারে আল্লাহ তাআলার হুকুমে উনি মৃত্যুবরণ করেছেন। তাই আজকে আমি সবাইকে বলতে চাই, এই রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা ফিরে এসেছে। আমরা মনে করি এই আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে গত 18টি বছর যে অবৈধ মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, অনৈতিক মামলা হয়েছে এবং সাজানো ফেব্রিকেটেড মামলা হয়েছে, এই সমস্ত মামলাগুলো এক বাক্যে নির্বাহী আদেশে অনতিবিলম্বে সমস্ত মামলা প্রত্যাহার করা। আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এটা খুব জরুরি, রাজনৈতিক সমস্ত মামলা প্রত্যাহার করা।